আপনাদের গান শুনলাম কালকে, পানির দামে গরু বিক্রি করেছেন, গান গেয়ে শোনান একটু।
আমরা বৃষ্টির দামে গরু বেচছি, পানি তো পানি, বৃষ্টির দামে গরু বেচছি ইনশাল্লাহ। আমাকে শিল্পী, মহাশিল্পী, এরকম শিল্পী বাংলাদেশে পাওয়া খুব কষ্ট আছে।
ভারত ছাড়াই আমরা বাংলাদেশের গরু দিয়ে একদম বন্যা বহাই দিছি। বাংলাদেশের গরু কোনো অভাব নেই, ভারতের গরু আর কোনো দরকার নাই। ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলীর হাটে। গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? সুপারহিট ছবি যে ভাই, নামটা কেন বরবাদ? রাজা আছে, বাদশাহ আছে গাবতলীর হাটে। আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? কিসের রে ভাই পরিমাণে না দেখলে বুঝবেন না। টিপু ভাইয়ের সুন্দর গরু গাবতলীর হাটে। আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? সুখচানের গরুগুলো ভার্সিটিতে পড়ে, সুখচানের গরুগুলো ভার্সিটিতে পড়ে। জাফর ভাই বরিশাল গাবতলীর হাটে। আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? আসো যদি ও ক্রেতা ভাই গাবতলীর হাটে, দেখা কইরো ও ক্রেতা ভাই টিপু ভাইয়ের সাথে। আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে? কিছু হইলেও ছাড় দেব তোমার লাইগা রে, আমার গরুর ক্রেতা রে, ও তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে, তুমি কোথায় রইলা রে?
কালকে গান গেয়ে গরু বিক্রি করছেন, পানির দামে গরু দিয়েছেন।
আমরা পানির দামে মানে বৃষ্টির দামে গরু বেচছি।
গান গেয়ে শোনান এখন। গান গেয়ে শোনান দেখি শুনি।
এ গান আমাকে শিল্পী আছে ইনশাল্লাহ, টেনশন নাই।
আমাদের ক্যামেরার দিকে তাকান, আন্টি, আমাদের দিকে একটু তাকান।
বলো বলো বলো।
এদিকে তাকায় বলবো।
এদিকে তাকায়, এদিকে বলো, এদিকে তাকায়, এদিকে বলো।
আপনাদের গান শুনলাম কালকে রাতে, অনেক
জি।
এই দাঁড়াও, আবার আবার।
সুন্দর গান গেয়েছেন। পানির দাম।
হ্যাঁ, এইদিকে তাকা সুন্দর করে। অ্যাকশন।
আপনাদের গান গেয়ে
না না, দাঁড়াও,
ওদিকে তাকাইয়ে এদিক বলবো।
এদিকে তাকা, আমাদের ক্যামেরার দিকে। হ্যাঁ, অ্যাকশন।